ট্রফি জিতলেও চ্যাম্পিয়ন হওয়া নিয়ে প্রশ্ন থেকেই যায় জসপ্রীত বুমরাদের বিপক্ষে। অনেকে বলছেন এসিসির সহযোগিতার কারণেই আজ ফাইনাল জিতল তারা। আম্পায়ারদের সাহায্য, বাড়তি সুবিধা, সবকিছুর বিনিময়ে তাদের এমন অর্জন, যেটা নাকি সেট করা ছিল আগে থেকেই। ভারতের ট্রফি জয়ে আম্পায়ার এবং এসিসির ভূমিকা নিয়েই বিস্তারিত জানবো রিপোর্টে।
আরও একটি এশিয়া কাপ জিতল ভারত ক্রিকেট দল, আরও একবার চ্যাম্পিয়ন হলো ম্যান ইন ব্লুরা। কিন্তু তাতে কি বিতর্ক কি ধামাচাপা দেওয়া যাবে এর মাধ্যমে? হয়তো ফাইনাল জিতেছে সূর্যকুমার যাদবরা, তবে অভিযোগের আঙ্গুল এখনো তো তাক করা তাদের দিকে। পুরো টুর্নামেন্টে নানানভাবে ফায়দা নিয়েই শিরোপা জিতল জাসপ্রীত বুমরারা। প্রতি ম্যাচেই দেখা গেছে কোনো না কোনোভাবে আম্পায়ারদের কাছ থেকে ফায়দা লুটে নিয়েছে গৌতম গম্ভীরের শিষ্যরা। আম্পায়ারদের কাছ থেকে সবসময় অধিক সুবিধা পায় বিসিসিআই, এমন অভিযোগ হরহামেশা ঘুরপাক খায় ক্রিকেট পাড়ায়। বিশেষ করে বহুজাতিক বৈশ্বিক টুর্নামেন্টগুলোতে সেই অভিযোগের মাত্রা আরও বেশি। এবার এশিয়া কাপেও ছিল না এর ব্যতিক্রম। প্রথম ম্যাচ থেকেই জাসপ্রীত বুমরাহদের বিপক্ষে অভিযোগের আঙুল ছিল দর্শকদের। একাধিকবার ম্যাচ অফিসিয়ালদের সুবিধা নিয়ে ম্যাচ জিতেছে তারা, যেমনটা করেছিল বাংলাদেশ, পাকিস্তান কিংবা শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচেও। এর মাঝে সবচেয়ে বড় ঘটনাটি ঘটে সুপার ফোরের ম্যাচে ফখর জামানের আউটের বিষয়টি নিয়ে। থার্ড আম্পায়ারের দেওয়া যেই সিদ্ধান্ত রীতিমতো সাড়া ফেলে দিয়েছিল গোটা ক্রিকেট বিশ্বে। হার্দিক পান্ডিয়ার বলে উইকেটের পিছনে ক্যাচ দেন এই পাক ওপেনার, কিন্তু সেটি ঠিকঠাক মতো ধরতে পারেননি উইকেট কিপার সঞ্জু স্যামসন। বল পরিষ্কারভাবে দেখা গিয়েছিল মাটিতে টাচ করে, তবুও আম্পায়ার আউট দিয়ে দেন, যা নিয়ে সমালোচনার ঝড় সৃষ্টি হয় সোশ্যাল মিডিয়া জুড়ে। কারণ সেদিন ফখর জামান যদি ওই পরিস্থিতিতে আউট না হতেন, ম্যাচ জিতত পাকিস্তান। এছাড়া বাংলাদেশের বিপক্ষে ম্যাচ নিয়েও ক্ষোভ আছে ভক্তদের মনে। বিশেষ করে তাদের অধিনায়ক সূর্যকুমারের আউটটি আলাদাভাবে নজর কাড়ে সবার। মোস্তাফিজুর রহমানের বলে উইকেটের পিছনে ক্যাচ দেন এই ব্যাটার, কিন্তু অদ্ভুতভাবে সেটা আউট দিতে চাননি ফিল্ড আম্পায়ার। পরবর্তীতে রিভিউ নিলে দেখা যায় বল পরিষ্কারভাবে ব্যাটে লেগেছিল, এমনকি খালি চোখেও সেটি আউট মনে হয়েছিল। এসবের পাশাপাশি গ্রুপ পর্বের ম্যাচেও পাকিস্তানের বিপক্ষে বাড়তি সুবিধা নিয়েছিল ভারত। এদিকে ম্যাচ ভেন্যু নিয়েও অভিযোগের আঙুল খাড়া হয়েছে তাদের দিকে। এবার এশিয়া কাপে যেখানে সবগুলো দলকে ভ্রমণ ক্লান্তি সহ্য করতে হয়েছে এবং আবুধাবিতেও ম্যাচ খেলতে হয়েছে, সেখানে ব্যতিক্রমী সুবিধা পেয়েছিল জাসপ্রীত বুমরারা। টুর্নামেন্টের সবগুলো ম্যাচ তারা খেলেছিল দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে, অর্থাৎ এই মাঠের উইকেট সম্পর্কে বেশ ভালো ধারণা নিয়েই ম্যাচ খেলেছে তারা। এসব বিষয় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ট্রফি জিততে সহযোগিতা করেছে ভারতকে। এসব অবশ্য নতুন কিছু না, এর আগে বেশ কয়েকটি আসরে এবং আইসিসির ইভেন্টে দেখা গেছে গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে আম্পায়ার কর্তৃক বিশেষ সুবিধা পায় তারা। গত টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে ডেভিড মিলারের ক্যাচ ধরা নিয়ে এখনো চর্চা হয় ক্রিকেট মহলে, যেটি বাউন্ডারি লাইনের ভিতর থেকে ধরেছিলেন সূর্যকুমার যাদব, এমন অভিযোগ করেছেন অনেকে। কিন্তু এসব কখনোই আমলে নেয়নি আইসিসি।